বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমাদের যে 120 শয্যার বেওয়ারিশ হাসপাতাল, শুধুমাত্র রাস্তার ড্রেনে পচে গলে পোকা পড়ে যাওয়া বেওয়ারিশ শারীরিক মানসিক ভারসাম্যহীন মানুষদের জন্য এই হসপিটালটি একজন এমবিবিএস ডক্টর এবং 20 জন এমপ্লয়ের নিবিড় পরিচর্যা আমাদের এটি পরিচালিত হয়। এখানে থানা থেকে যে অথরাইজ করা হয়েছে জিডি কপি মূলে এবং যিনি দিয়ে যাচ্ছেন কার থেকে আমরা বুঝে পেয়েছি এই ভিত্তিটা রাখার জন্য, ঠিক সেই নিয়ম কানুন ফলো করেই কিন্তু আমাদের আপনার ভিডিওতে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ওনাকেই আজকে শারীরিক এবং আমাদের আপাত দৃষ্টিতে যা দেখছি আমরা শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ এবং ভবঘুরে রাস্তায় পড়ে থাকা, যার কোনো গার্ডিয়ানলেস, সেই বেওয়ারিশ হিসেবে এখন আমাদের কাছে আখ্যায়িত এবং পাবলিকের মাধ্যমে পুলিশের সম্পূর্ণ হস্তক্ষেপ বা সহযোগিতায় ভায়া হয়ে বাংলাদেশ পুলিশের আজকে আমার সামনে বসে আছেন হাটহাজারী থানার এসআই মোহাম্মদ আলী আকবর স্যার এবং পাশে রয়েছেন কনস্টেবল নাজিম ভাই। ওনারা আজকে বেওয়ারিশ এই ভাইটিকে, নাম যিনি সম্ভবত বলছেন নামটা স্যার ওর শাহাবুদ্দিন, এই শাহাবুদ্দিনকে আমরা বুঝে পেয়েছি ভিডিও দুটি কারণ, একটা অফিসিয়াল প্রশাসনিক কারণে, আরেকটি হচ্ছে এই ভিডিও দেখে যদি তার কোনো স্বজন চিহ্নিত করতে পারেন কিংবা তাকে চিনতে পারেন বা তার সম্পর্কে জানতে পারেন, তাহলে সরাসরি আমাদের এই বেওয়ারিশ হাসপাতালে যোগাযোগ করতে পারেন।
শাহাবুদ্দিন।
বেওয়ারিশ হাসপাতালের হটলাইন 01819832832 বা সরাসরি এসে আপনারা কথা বলতে পারেন বিষয়টি নিয়ে। আর আমি যদি অনুরোধ করছি একটু জনাব এসআই আলী আকবর স্যার, এই কিভাবে আপনারা এখান পর্যন্ত নিয়ে এসেছেন বা তার সম্পর্কে যদি দু একটি কথা বলেন আমাদেরকে।
ধন্যবাদ শওকত ভাই। আমি হাটহাজারী মডেল থানার সাব ইন্সপেক্টর এসআই আলী আকবর। গত 19/3/2025 আমাদের থানায় একটি বলাৎকারের মামলা হয়, যার ধারা 377। তো এই মামলার ভিকটিম একজন মানসিক, মানে প্রাথমিকভাবে ধারণা করা হয় তার কথাবার্তা এলোমেলো এবং সুনির্দিষ্ট অভিযোগ অভিভাবক দেয় এবং মানসিক ভারসাম্য মনে হয় আমাদের, এবং তাকে রাখার কোনো জায়গা না থাকাতে আমি আদালতের নির্দেশে এই শওকত ভাইয়ের যে বেওয়ারিশ হসপিটালে আমরা তাকে রাখার জন্য আসছি আর কি।
নিউ ইয়র্ক থেকে মৌসুমী নিউ ইয়র্ক থেকে জি, তো ইনশাল্লাহ যদি কেউ আপনারা তার এই ভিডিও দেখে ছবি শনাক্ত করতে পারেন বা তার সঠিক গার্ডিয়ান হয়, তাহলে আপনারা ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড সহ বা নিকটস্থ থানার জিডি কপি মূল্যে আপনারা এসে যোগাযোগ করতে পারেন হাটহাজারী থানায় কিংবা বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল যেটি ওয়াজেদিয়া চট্টগ্রামের হাটহাজারীস্থ অক্সিজেন এভারকেয়ার হাসপাতালের সন্নিকটে অবস্থিত, এখানে আপনারা আসতে পারেন। তো তার জন্য দোয়া করবেন, সম্ভব হলে শেয়ার করে এই অসহায় মানুষটির পরিবার পর্যন্ত এই সংবাদটি পৌঁছে দেওয়ার অনুরোধ রইল।
নিউ ইয়র্ক থেকে মৌসুমী।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত রাখুক। আর বাংলাদেশ পুলিশের হস্তক্ষেপে বা পুলিশের সার্বিক সহযোগিতায় আমরা এই অসহায় বেওয়ারিশ মানুষটিকে আমরা গ্রহণ করে নিলাম এবং ইনশাআল্লাহ আশা করি ভবিষ্যতে প্রত্যেকে এই সমস্ত বেওয়ারিশ মানুষের প্রতি আরো সদয় যত্নবান হবেন। ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি স্পেশালি হাটহাজারী থানাকে অতীতে এবং বর্তমানে এরকম মানবিক কার্যাবলী এই সম্পাদিত করে আসছেন এবং বাংলাদেশ পুলিশ মানুষের কল্যাণে যে সমস্ত কাজ করে যাচ্ছে, আসলে সবকিছু প্রকাশ হয় না বা প্রকাশ করারও সেরকম কোনো মাধ্যম থাকে না। আমরা জানি বাইরের যে কোনো মানুষ যখন নিয়ে আসে আমরা সেটা ফলোভাবে প্রচার করি, কিন্তু পুলিশের অনেক মানবিক কাজ এরকম আসলে চাপা থেকে যায়। অফিসিয়াল কারণে আজকে ভিডিওটি ধারণ করা বিদায় আজকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি। তাদের কারণে হয়তো একটি প্রাণ রাস্তায় কুকুর বিড়ালের মতো না মরে হয়তোবা কিছুটা ভালো স্বস্তিতে কাটার মতো অবস্থা তৈরি হয়েছে। ধন্যবাদ হাটহাজারী থানা, বাংলাদেশ পুলিশ। ধন্যবাদ যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু। তোমার নাম কি?
নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। বাবার নাম কি? বাবার নাম কি?
আব্দুল মালেক।
আব্দুল মালেক। বাড়িতে যেতে মন চায় না?
না।
বাড়ি চিনো?
না, চিনি বাড়ি অল্প চিনি, বাড়ি আর চিনি না।
কেন বাড়ি চিনো না তুমি?
চিনি।
এই রাস্তায় পড়ে আছো কেন?
জানি না।
জানো না? না।
না।